ছাগলের হাটে এসে ছাগলের এইরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজ একত্রিশে ডিসেম্বর আসছি জয়পুরহাট ছাগলের হাটে। জয়পুরহাট জেলার নতুন হাটে অবস্থিত এই ছাগলের হাট থেকে আজকে আপনাদেরকে দেখাবো কীরকম কালেকশন আসছে, কত বাজেটের মধ্যে কীরকম ছাগল আপনারা ক্রয় করতে পারবেন, পালন উপযুক্ত মাংসের জন্য, এমনকি এখানে আরও কি কি ছাগলের পাশাপাশি বিক্রয় হয় সেটাও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মামা ভাগনা এবং মামাতো ভাই তিনজনের আজকের গন্তব্য জয়পুরহাট ছাগলের হাট। আমাদের জয়পুরহাট জেলায় পর্যাপ্ত পরিমাণের আলুর চাষ হয়, আলুর পাশাপাশি অল্প পরিসরে সরিষাও চাষ হয়। গ্রাম অঞ্চলের এই জেলাতে ঘুরতে আসলে দেখতে পারবেন কৃষক, জেলে এবং খামারি, তার সঙ্গে চাকরিজীবীর শ্রম মিশ্রণে বসবাস। হাটে ঢুকতে প্রথমেই চোখ গেল কিউট পরিগুলোর দিকে, যেগুলো দেখতে কিন্তু অনেকটাই কিউট। এগুলোর নাম আপনাদের জেলায় কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি কোনোদিন জয়পুরহাট নতুন হাটে আসেন, কবিতরের হাটের পিছনের সাইডেই কিন্তু এই ছাগলের হাট অবস্থিত। আর যদি বিপরীত দিক দিয়ে আসেন তাহলে প্রথমে ছাগলের হাট পাবেন, তারপর সাইডে কবিতরের হাট পাবেন। মাত্র কয়েকদিনের বাচ্চা সহকারে এই ছাগলটির দাম চাচ্ছিল চোদ্দ হাজার টাকা। দুইটি খাসি এবং একটি হালুন বাচ্চা সহকারে এই ছাগলটির দাম চাওয়া হচ্ছিল আঠারো হাজার টাকা। হয়তোবা আরও দুই এক হাজার টাকা ক্রমে বিক্রি করে দিবে মালিক। আমাদের মাঝে অনেকে আছে যারা বাচ্চা সহকারে ছাগল ক্রয় করতে চায়, তারা কিন্তু এসব হাটে দেখে যেসব বাচ্চা দেখতে একটু ভালো সাইজের সেই বাচ্চা সহকারে ছাগলগুলো ক্রয় করতে পারেন। তবে অবশ্যই বাচ্চা সহকারে ছাগল যদি দালালের কাছ থেকে ক্রয় করেন তাহলে দেখবেন যে ছাগল কিনতেছেন সেই ছাগলের বাচ্চাই ওগুলো নাকি, কারণ দালালরা অনেক সময় লাভের আশায় এই ছাগলের বাচ্চা ওই ছাগলের সঙ্গে, আরেক ছাগলের বাচ্চা আরেক ছাগলের সঙ্গে এভাবে কিন্তু বিক্রি করে থাকে। যখন বাসাতে নিয়ে আসবেন তখন দেখতে পারবেন সেই ছাগলের দুধ বাচ্চাগুলো খাচ্ছে না, তখন কিন্তু বিপাকে পড়বেন। এই জন্যই কথাগুলো বললাম একটু সতর্ক করার জন্য। গত রোজার টাইমে আমাদের গ্রামে এরকম একটা ঘটনা ঘটছিল। রোজাতে দুধ খাওয়ার জন্য একটা গাই বাছুর কিনছিল তারা, বাসায় নিয়ে আসার পর দেখতেছে বাছুর কোনোভাবে গায়ের ওলানেই মুখ দিচ্ছে না। তারা দুধ খাওয়ার জন্য গাই ক্রয় করলো, অথচ তাদের বাছুর কিভাবে বেঁচে রাখবে এটাই কিন্তু সংকটের মুখে পড়ে গেল। এই গাই বাছুর কিন্তু অনেকটা লস করে তারা পরে বিক্রি করে দিয়েছে। সতর্কমূলক এজন্যই বলতেছি, যারা প্রথম অবস্থায় এই ছাগলগুলো পালন করতে চান তারা কিন্তু সহজে একটা বাচ্চা সহকারে ছাগল ক্রয় করতে চান, কারণ তারা কষ্ট করতে চান না। আর যারা অভিজ্ঞ আছে তারা তো সবকিছু জেনে বুঝেই কিন্তু ক্রয় করবে। এখানে যে দুইটা ছাগল দেখতে পাচ্ছেন দুটাই খাসি ছাগল। একটা মাদ্রাসাতে অনুষ্ঠানের জন্য মাংসের জন্য কিন্তু ছাগলগুলো ক্রয় করছে। এপাশে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এই ছাগলটি ক্রয় করা হয়েছে আট হাজার টাকা দিয়ে, আর ওপাশের ছাগলটি ক্রয় করা হয়েছে আট হাজার পাঁচশো টাকা দিয়ে। আপনার এলাকায় এই দুটি ছাগলের মূল্য কত হতে পারে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। ছাগল পালনে লাভ বেশি, পালবা ছাগল কালো দেশি, এই প্রবাদের সত্যতা প্রমাণ করতে গেলে অবশ্যই আপনাকে পিওর ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগল খুঁজে খুঁজে বের করতে হবে। আজকে জয়পুরহাট হাটে এই ছাগলগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু পিওর ব্ল্যাক বেঙ্গল ছাগল সেরকম নাই বললেই চলে। যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন সেগুলোই কোর্স ছাগল, হরিয়ানা কোর্স, ব্ল্যাক বেঙ্গল এবং রাম ছাগলের কোর্স, এরকম কোর্স ছাগলে কিন্তু পুরো বাজার ভরে গেছে। আজকের এই হাট সম্পূর্ণ ঘুরে যতটুকু বুঝলাম এখানে কিন্তু মাংসের ছাগল সবচাইতে বেশি উঠছে, পালন উপযুক্ত ছাগল সেরকম ওঠেনি বললেই চলে। অনেকে প্রশ্ন করে আপনাদের জেলার হাটে ভেড়া বা এই গারল ওঠে কিনা। আজকের এই হাটে এসে দেখি তিন পিস গারলও উঠছে।
তবে এই হাটের তুলনায় আমাদের জেলার আশেপাশের কিছু হাট রয়েছে, সেই হাটগুলোতে পর্যাপ্ত পরিমাণের গারল ওঠে। তো এখানে মাত্র আজকে তিন পিসই দেখতে পেলাম, সেই তিন পিস আগেই কে যেন ক্রয় করে সেখানে বেঁধে রাখছে। সামনে যেহেতু কুরবানির ঈদ, এই কুরবানির ঈদ টার্গেট করে যারা মাংসের জন্য মোটা তাজা করার জন্য ছাগল ক্রয় করতে চাচ্ছেন, খাসি ছাগল, তারা অবশ্যই কালো জাতের ছাগলগুলো ক্রয় করার চেষ্টা করবেন। ছাগল বিক্রি করতে গেলে কালো জাতের এই ছাগলগুলোর কদর একটু বেশি থাকে অন্যান্য ছাগলের তুলনায়। কালো কালার দেখে কিনবেন, সেটা যে কোনো জাতের ছাগল হতে পারে। একটু সাইজ ভালো দেখে কিনবেন, যেই ছাগলের শরীরে মোটামুটি মাংস লাগাতে পারবেন এরকম দেখেই কিনবেন। একবারে ট্যাবনা টুবনা কিনবেন না, সেই ছাগলগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণের মাংস লাগাতে পারবেন না। এখন যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এই ছাগলগুলো একবারে কালো কিসকিসে। এই ছাগলগুলো কিন্তু বিক্রি করার টাইমে কদর একটু বেশি থাকবে অন্যান্য ছাগলের তুলনায়। ছাগল পালন একটি লাভজনক বিজনেস, খুব সহজেই ছাগল থেকে ভালো একটা প্রফিট অর্জন করা যায়। তবে এই প্রফিট শুধুমাত্র তখনই আপনি কম সময় অর্জন করে নিতে পারবেন যখন আপনি ছাগল সম্পর্কে খুঁটিনাটি সব কিছু জানবেন, বুঝবেন। তাই ছাগল ক্রয় করার আগে অবশ্যই দু একটা হাট ঘোরেন, ছাগল দেখেন, শোনেন কোন ছাগলগুলো ভালো দামে বিক্রি হয়, কোন ছাগলগুলো ক্রয় করলে আপনি দ্রুতই পালন করে লাভবান হতে পারবেন। এরকম জ্ঞান নিয়ে তারপর আপনারা ছাগল ক্রয় করতে আসেন, আশা করা যায় সেখান থেকে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। অনেকে ভিডিওর কমেন্ট বক্সে অনেক কথাই বলে, ভাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি চাই না আমার ভিডিও দেখে কারো ক্ষতি হোক। আমি যেই বিষয়গুলো জানি সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি, যেটা জানি না সেটা নিয়ে কখনো কথা বলতেই যাই না। তবে ভাই এইটা আপনাকে মাথায় রাখতে হবে, দশজন মানুষের সামনে যদি আপনি কথা বলেন, আটজন মানুষ যদি বলে আপনি ভালো বলছেন, দুইজন মানুষ বলবে আপনি খারাপ বলছেন, এটা স্বাভাবিক। সেই দুইজনের কথাই কান দিতে চাই না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।